যাপন অনুষ্ঠান অনুষ্ঠিত করেছে। সেই অনুষ্ঠানে বিন্দু আপনাদের কাছে একান্ত অনুরোধ, তৃণমূল কংগ্রেস একান্ত হতে চলেছে। আমাদের বারাসাত ব্লক টু আপনারা আমরা রোহন্ডা গ্রামবাসী ও আমাদের এই কর্মসূচিতে যোগদান করুন। বন্ধুগণ, ঘোষণা আজকের আমরা রোহন্ডা তৃণমূল কংগ্রেস যে সম্বর্ধনা জ্ঞাপন নবনির্মিত সভাপতি উন্নয়নের কাণ্ডারি মাননীয় মনিরুল ইসলাম মহাশয়কে সম্বর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানে যোগদান করে
আবার বন্দে মাতরম।
আমাদের নবনির্মিত বারাসাত ব্লক টু সভাপতি মাননীয় মনিরুল ইসলাম ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে। আমরা যার জন্য অধীর আগ্রহ, welcome মাননীয় মনিরুল ইসলাম মহাশয়, welcome, স্বাগতম স্বাগতম। মাননীয় মনিরুল ইসলাম মহাশয় welcome, স্বাগতম স্বাগতম। বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মা মাটি মানুষ জিন্দাবাদ।
যে সকল আমাদের কর্মীবৃন্দ ভাইয়েরা এসেছেন, সবার চেয়ার বসার জন্য আছে।
সকলকে মঞ্চের সামনে আসার জন্য আহ্বান করছি। ছড়িয়ে ছিটিয়ে যারা আছেন ডান দিকে বাঁ দিকে, আপনাদের অনুরোধ করছি, যারা সমিতির সভাপতি মনোয়ারা বিবি, সকলেই চেনেন আপনারা, একটু জোরে করতালি। আমাদের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি জিয়াউল ইসলাম, শাসনে বাড়ি মজিদ মাস্টারের পাড়ায়। আব্দুর রউফ ভাই উনিশশো আটানব্বই সালে আপনাদের এলাকার জেলা পরিষদের মেম্বার ছিল, আইএনটিটিইউসির সভাপতি নিযুক্ত হয়েছেন। সেকেন্দার ভাই সহ সভাপতি কীর্তিপুর একের উপপ্রধান ছিল। আমাদের মাদারের সহ সভাপতি প্রদীপ মণ্ডল, একটু জোরে করতালি। আমাদের মহিলা তৃণমূল কংগ্রেসের সভাপতি ফলতি বেলেঘাটা অঞ্চল আটানব্বই সালের প্রধান, বর্তমানের মেম্বার সুপ্রিয়া পাত্রদি। সহ মহিলা তৃণমূলের সহ সভাপতি হালিমা বিবি, দাদপুর গ্রাম পঞ্চায়েতের সঞ্চালিকা। ভিক্টর ঢালি, কৈপুলে বাড়ি, যুব তৃণমূলের সহ সভাপতি গোলাকের।
আমাদের মধ্যে আরো অনেক নেতৃত্ব আছে, মান্নান ভাইকে চেনেন, কিতুর ওয়ানের সভাপতি, কর্মাধ্যক্ষ পঞ্চায়েত সমিতির আমাদের ফারাজ সাহেব, এ কে এম ফারাজ সাহেব, জেলা পরিষদের সদস্য, প্রাক্তন কর্মাধ্যক্ষ হায়দার আলী আছে, শাহাবুদ্দিন আখঞ্জি দাদপুর অঞ্চলের উপ দলনেতা, আমাদের নবনিযুক্ত সভাপতি, আমাদের সকলের প্রিয় দাদপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মোহাম্মদ মনিরুল ইসলাম মনি ভাই। বন্দে মাতরম, জয় বাংলা। তাকে বরণ করে নেবেন মঞ্জুরা এবং মনো, জোরে করো। এরপর আমরা বরণ করে নেব উত্তর চব্বিশ পরগনা জেলার সাহেবকে একটু জোরে করতালি, জোরে করতালি। বারাসাত ব্লকটির মহিলা তৃণমূল কংগ্রেসের সভাপতি। এরপর আমরা বরণ করে নেব সহ সভাপতি, বর্তমান দলনেতা সম্মানীয় শিক্ষক, উত্তর চব্বিশ পরগনা জেলা করতালি, একটু করতালি ভিক্টরের জন্য। এরপর আমরা বরণ করে নেব হালিমা বিবি। এরপর আমরা বরণ করে নেব বারাসাত। এরপর আমরা বরণ করে প্রধান স্মৃতিকণা অধিকারী মহাশয়া, তাকে বরণ করে নেবেন। এসআইয়ের নিয়ে ভয় নেই দিদি, আমরা আছি তোমার সাথে। করতালি হবে স্মৃতিকণাদির জন্য। এরপর বরণ করে নেব মান্নান আলী, প্রাক্তন সরি প্রাক্তন বলছি। এরপর আমরা বরণ করে নেব সরে জোরে করতালি রাজুদার জন্য। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন কীর্তিপুর এক নম্বর অঞ্চলের জনপ্রিয় নেতৃত্ব শাহজাহান বাদশাহ ওরফে বেচাদা, আমি ওনাকে সোনাদা বলে ডাকি। সোনাদাকে একটু জোরে করতালি, বেচাদার জন্য হাত তুলে দেওয়া উচিত। হ্যাঁ, আমাদের জোরে করতালি। এরপর আর সঞ্জুরা, দুজন দুজন। মঞ্জুরা ম্যাডাম যাই বলো, তুমি ওটা পড়িয়ে নাও। হায়দার ভাই, সরি সরি হায়দার ভাইকে এখন বরণ করে রাজ্জাক ভাই মঞ্চে আসবে। কীর্তিপুর দু নম্বর অঞ্চলের অন্যতম নেতৃত্ব রাজ্জাক ভাই মঞ্চে আসবে। রাজ্জাক দুজনের জন্য একটু জোরে করতালি। এবং রাজ্জাক ভাই তাদের দুজন বরণ করে নিচ্ছেন। আনারুল ইসলাম গণ্যমান্য ব্যক্তিত্ব আছেন। আসগার ভাই, আর একজন আসগার, আসগার ভাই টু আসগার ভাই, আসগার ভাই সামনে এসো। আমাদের যে সকল সম্মানীয় নেতৃত্ব আজকে আমরা এখানে উপস্থিত হয়েছে, আমাদেরকে কংগ্রেসের কর্মী সমর্থক সুবর্ণ।
পুরো প্যানেলটা সাজিয়ে দিয়েছে, সেই জন্য আজকে ওরা এখানে এনে সম্বর্ধনা সভা করছে। এদেরকে শুধু আমার বলা যে আগামী দল মানে দল চিন্তা ভাবনা করে দিয়েছে, এতে যদি কেউ কোনো কেউ কারুরা যদি কোনো কথা বলে এটা আমাদের কিছু করার নেই, কারণ দলের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। আমাদের দলের নেতা নেত্রী দুজন, নেতা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় আর নেত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের আর দলের এমএলএ এমপি আর কেউ নেতা মন্ত্রী কেউ না। কিন্তু আমাদের একটাই কথা হচ্ছে, আমাদের এই সিলেক্ট করে দিয়েছে, এনাদেরকে আমরা ধন্যবাদ দেব এবং বলবো আগামী দিনে সবাইকে নিয়ে চলবে, একসঙ্গে পথ চলার জন্য চেষ্টা করবে।
Thank you. Barasat block two শুভেচ্ছা বার্তা দেওয়ার একটা অনুষ্ঠান ছিল। উনি যেহেতু যেহেতু নবনিযুক্ত ব্লক সভাপতি আমাদের বারাসাত ব্লক টুর মনিরুল ইসলাম মণি ভাই, তাকে সংবর্ধনা জ্ঞাপন করার জন্যই তাকে আজকে নিমন্ত্রণ করা হয়েছিল এবং আজকে অনেক লোকই ছিল এখানে। আজকে ব্লক সভাপতি নিয়ে অনেকের অনেক কথা উঠছে দেখছি, কিন্তু আজকে ব্লক সভাপতিটাকে করেছে কে? আমাদের নেত্রী করেছে, আমাদের অভিষেক ব্যানার্জি নেতা করেছে। তাহলে আমরা তাদের নির্দেশ অনুযায়ী আমরা চলি। তাহলে আজকে যদি তারা করে থাকে আমরা বিরোধিতা কেন করব? আজকে কি আমাদের নিজেদের কোনো কি স্বার্থ আছে, তার জন্য কি আমরা বিরোধিতা করছি আজকে? এই বলেই আমি আমার বক্তব্য শেষ করলাম। মোহাম্মদ বদরুদ্দোজা।